لأجاريهم قلدت ظاهر ما فيهم فبدوت شخصا.
গাড়ি দেখেন দেখবেন, এত পরিমাণে লোক আমার লাইভে কখনো দেখিনি। তার কারণে আমাদের ওই মসজিদের রশিদের নামাজ পড়তে পারলাম না। এখন যাচ্ছি আমরা কিন্তু মসজিদে কদিবি, জানি না ওখানে কি হয় না হয়।
غنى فوجدت أني خاسر، فتلك مظاهر. لا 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 نحتاج المال كي نزداد جمالا.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। ফাইনালি কিন্তু আজকে ভিডিও করতে চলেছি কিন্তু রশিদিতে। এভরিওয়ান, আজকে কিন্তু রমজান মাসে আছে সেই জুমা, আর আজকে আমরা যাব রশিদিতে। আর আপনাদেরকে বলেছিলাম আজকে রশিদে নামাজ পড়বো, জুম্মার নামাজ, সেটা আপনাদেরকে দেখাবো। তো ফাইনালি কিন্তু বার হয়ে গিয়েছি, আর আমার সাথে নিয়ে নিয়েছি আমার নামাজের পার্টিটা। আর এটা ওখানে যেহেতু লোক প্রচণ্ড লোক, আর আজকে যেহেতু সেই জুম্মা সেই হিসেবে আজকে প্রচণ্ড লোক হবে, তার কারণে পার্টিটাও নিয়ে নিলাম। আর ওখানে গিয়ে জানি না আছে কোথায়, আর 10টা থেকে কিন্তু লোকজন মসজিদে যেতেই আছে, আর জানি না এখন কতটা লোক হয়েছে। তো চলো যাই, আর এদিকে আমাদের মামু ওয়েট করছে আমার জন্য। তো চলো, আর আজকে কিন্তু সেই জুম্মা, আর আমরা আল্লাহর কাছে এটাই দোয়া করবো এই জুম্মার ওসিলায় আমাদের। এখন কিন্তু বার হয়ে গেছে, আর দেখেন প্রচণ্ড গাড়ি, আর এদিক থেকে দেখেন শুধু কতটা গাড়ি এসছে আজকে, দেখেন আরো লোকজন দেখেন শুধু। আর এছাড়াও দেখেন কতটা লোক, মনে হচ্ছে আজকে ঈদ হচ্ছে এমন একটা। গিয়ে আপনাদেরকে দেখাবো আর জুম্মার নামাজ পড়ার কতটা লোক হয় আজকে, যেহেতু আজকে শেষ জুম্মা সেই হিসেবে আজকে প্রচন্ড লোক হবে। দেখেন কতটা লোক হয়। তো চলুন যাই, আর জানি না আজকে কোথায় জায়গা পাবো আর কি হয় না হয়। তো চলুন এখন যাই। এখন আমি ভাবছি যে ঈদের দিন কি হতে পারে, আজকে যদি এতটা লোক হয় তাহলে ঈদের দিন কি হতে পারে। দেখেন মারাত্মক ভিড় কিন্তু আজকে, দেখেন শুধু মনে হচ্ছে আজ ঈদ হচ্ছে। আমি যে সময় অন্য সময় ভিডিও করি কিন্তু এই মাঠ পুরোই খালি থাকে, আর আজকে দেখেন পুরোটাই কিন্তু ভর্তি। জানি না আজকে কি হবে। তো দেখেন গাড়িগুলো দেখেন, শুধু গাড়িগুলো দেখেন, দেখেন চার চাকা আর বাইক, শুধু চার চাকা আর বাইক দেখেন মারাত্মক।
এটা পার্কিং, এটা পার্কিং এর জন্য।
পার্কিং, পুরো মাঠটাই পার্কিং।
لأجاريهم قلدت ظاهر ما فيهم فبدوت شخصا آخر كي أتفاخر.
وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر.
এভরিওয়ান ভিড় দেখেন শুধু, ভেতরটা মানে প্রচন্ড ভিড়, বার হতে পারছি না। আর এদিকে রশিদি দেখতে পাচ্ছেন। আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর আর নিউজ লাগছে ওয়েদারটা। প্রচন্ড রোদ কিন্তু। আর দেখেন লোক, দেখেন ভেতরটাই ভর্তি হয়ে গেছে। তো এখন না গেলে হয়তো ভেতরে জায়গা পাবো না, তো তারপর যাওয়ার দরকার। দেখেন দেবেন এখন কিন্তু আজান দিচ্ছে, আর আজান দেওয়ার সময়টা দেখেন লোকজন, আর ভেতরে যে কতটা লোক সেটা আর বলে বোঝাতে পারছি না। শুধু বাইরেটা দেখেন, এই রোদেই কিন্তু নামাজ হবে, আর 1:15 নামাজ। দেখেন লোক, দেখেন শুধু
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহ।
বাইরে এত পরিমাণে লোক, যার কারণে আমরা আন্ডারগ্রাউন্ডের ভেতরের দিকে এসেছি। আর এদিকে তো নামাজ পড়া যাবে না, তো হয়তো আমাদের রোদে পড়তে হয় কি, কিংবা আমাদের এখান থেকে অন্য মসজিদে যেতে হয় কি ঠিক নেই, তাও বলতে পারছি না। এত পরিমাণের লোক আজকে প্রচণ্ড, তো জানি না কি হবে। আপনাদেরকে দেখিয়েছি, কম বেশি দেখেছেন আপনারা কতটা লোক। আর আরও তো ভেতরে প্রচণ্ড, আর ভেতরে প্রচণ্ড কিন্তু লোক, সেগুলো আপনাদের দেখাইনি। ভেতরে এরিয়াটা কতটা বড়, কতটা মানুষজন হওয়ার পরেও বাইরে এতটা মানুষ, তার মানে বুঝতে পারছেন। এবার দেখেন কত পরিমাণে লোক, সামনে থেকে না দেখলে কিছুই বুঝতে পারবেন না আপনারা, এত পরিমাণে লোক যে দেখেন শুধু এত পরিমাণে লোক কি বলবো, যার কারণে আমাদের ওই মসজিদের রশিদের নামাজ পড়তে পারলাম না। এখন যাচ্ছি কিন্তু মসজিদে কদিমই, জানি না ওখানে কি হয় না হয়, ওখানেও কি মানুষজন ভর্তি হয়ে যাচ্ছে এখনো, ওখানে যারা জায়গা পায়নি ওরা ওখানে যাচ্ছে। এত পরিমাণে লোক, তো আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না কি কতটা লোক, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো দেখেছেন কম বেশি আপনাদের দেখিয়েছি। আর আমরা কিন্তু ওপরেও গিয়েছিলাম, হওয়ার পরে ওখানেও প্রচণ্ড ভিড় ছিল, তার কারণে আমি ওখানকার ভিডিও আপনাদেরকে কষ্ট করে ওপরে গিয়েছিলাম, সেখানেও পর্যন্ত জায়গা নেই, মানুষজনের ঠেলাঠেলি করে ওপরে গিয়েছিলাম, সেখানেও গিয়ে কোনো জায়গা পাইনি, অনেক কষ্ট হয়ে গিয়েছে। আর আজকে কিন্তু একটু রোদ্র বেশি পড়ছে আর কষ্টটা বেশি হচ্ছে। আর শুধু দেখেন কত দূর দূরান্ত থেকে কত মানুষজন এখানে আসছে নামাজ পড়ার জন্য, শুধু নামাজ পড়ার জন্য। তো এবার লাস্ট পর্যন্ত কিন্তু আমাদের কদিমে নামাজ পড়তে হয়েছে। আর এদিকে দেখেন মসজিদে রশিদির নামাজ হচ্ছে, আর বাবু জাহিরে মানুষজন সব নামাজ পড়ছে এখানে, এত পরিমাণে লোক কি বলবো।
لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي أتفاخر. وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر، فتلك مظاهر لا.
দেখেন আমি আপনাদেরকে ওপরে থেকে দেখাচ্ছি, শুধু লোকটা দেখেন কত লোকজন, দেখেন প্রচন্ড পরিমাণের লোক, দেখেন শুধু শত শত গাড়ি দেখেন। পুরোপুরি কিন্তু ক্লান্ত হয়ে গেছে। আর রোজা থেকে দৌড়ে দৌড়ি করে আপনাদেরকে শুধু দেখানোর জন্য আমি কদিমের থেকে স্পিডে চলে আসলাম, কিন্তু এখানে মসজিদের রশিদের সামনে এসে আপনাদেরকে ভিডিওটা দেখালাম। তো কেমন লাগলে কমেন্ট করে বলবেন। আর অনেক কষ্ট হয়েছে তার কারণে। আর দেখেন এইদিকে গাড়ি শুধু ভর্তি, আর মানুষজন, কতটা মানুষজন দেখলেন আপনারা। এটা কিন্তু আমার ফার্স্ট টাইমে যে এতটা মানুষ যে এক জায়গায় হয়ে, আর এ কিন্তু শুধু এই জায়গার মানুষ না, দূর দূরান্ত থেকে এসছেন ওনারা এসে এখানে নামাজ পড়ছেন মানুষজন দূর দূরান্ত থেকে। তো তাদের জানি না ভিডিওটা কেমন লেগেছে, কেমন হয়েছে, আর চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর। আর একটা কথাই বলি যে এরকম যে আমার লাইফে কখনো দেখিনি এতটা মানুষ এক জায়গায় হয়ে জুম্মার নামাজ পড়ছে, আর এত বড় মসজিদে এতটা লোক হয়ে তাও পরেও অন্য অন্য জায়গায় গিয়ে নামাজ পড়ছে। আর কথা বাড়াবো না, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।